খামারি বাচ্চু ভাইয়ের বাড়ি দক্ষিণ চরমোহনায়, ৩ নং চরমোহনা ইউনিয়নের ৯ নং ওয়ার্ড, দক্ষিণ চরমোহনায়। আমরা এখন চলে আসলাম বাচ্চু ভাইয়ের খামারে। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। বাচ্চু ভাই, কেমন আছেন?
ভালো আছি, জি।
আপনিই তো বাচ্চু ভাই না? যাক, আলহামদুলিল্লাহ। কি অবস্থা, খামারের পরিস্থিতি কি?
আলহামদুলিল্লাহ।
ভিতরের পরিবেশটা মনে হয় সকালে পরিষ্কার করা হয়নি না?
জি, জি, আজকে কাজে তো এই কারণে পরিষ্কার করতে পারিনি এখন।
এখন করবেন?
হ্যাঁ, এখন করব।
কতদিন থেকে বাচ্চু ভাই গরু পালন করতেছেন আপনি?
হ্যাঁ?
কতদিন থেকে গরু পালন করতেছেন?
আমি আজকে 10 বছর ধরে গরু পালন করতেছি।
গত 10 বছর।
জি।
একটু এদিকে আসেন। এটার একটু এইভাবে ধরেন। আপনি ওইভাবে ওইদিকে ধরেন, ওইদিকে ধরেন। আমি ব্যাক থেকে ধরেন। আপনি ওইদিকে ক্যামেরা।
তো রাগ কমছে মনে হয়।
জি বাচ্চু ভাই, কতদিন যাবত আপনি গরু পালনের সাথে সম্পৃক্ত?
আজকে 10 বছর।
গত 10 বছর আপনি গরু পালন করতেছেন।
জি।
গতবার আপনার এই এখান থেকে কয়টা গরু কোরবানির উদ্দেশ্যে বিক্রি করছেন?
25টা।
গতবার 25টা?
জি, 24 সালে 25টা।
আর এবার প্রস্তুতি কেমন? কতটা?
এবারও 20-25টার পদ্ধতি আছে।
পদ্ধতি আছে, প্রস্তুতি আছে।
জি।
আপনার সাধারণত কি খাবারটা দিয়ে থাকেন? শুকনা এবং কাঁচা খাবার দুইটারই কি?
কাঁচা বলতে ঘাস আর কাঁচা খ্যার আর খল্লি, ভুসি।
ফিড খাবার?
বিটে খাওয়াই না, আমি মিক্সার খাওয়াই সব মিলে, সোয়াবিনে, ধানে, ওই খোলে মিক্স করিয়া।
মোটা তাজা করার জন্য যে নিষিদ্ধ বিষয়গুলো, ওগুলি তো প্রয়োগ করেন
না, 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 এগুলো তো আমি প্রয়োগ করি না। আমার ঘাসের উপরে সব কিছু।
আপনার পশু সম্পদ অফিস থেকে কেমন সহায়তা পাইতেছেন, পরামর্শ?
কোনো সহযোগিতা পাই না, আমি কোনো সহযোগিতা পাই না, কোনোভাবে সরকারি কোনো সহযোগিতা পাই না।
কেন? আপনি তো পুরানা খামারি।
খামারি, আমি যাইও না, আর হেরো আমারে আসাও না, যেটা বাস্তব কথা এটা।
ওই অভিযোগটা আমরা দর্শক বিভিন্ন জায়গায় পাচ্ছি।
যে চাষিরা কোনোভাবে খামারিরা কৃষি পশু সম্পদ অফিস বরাবর যোগাযোগই করেন না, এই যোগাযোগ না করার পিছনের কারণটা কি?
করলে আসে না। আমি সময় এখন আমার দরকার, কিন্তু আসবে কালকে পরশু, তখন তো আমার মায়ের আমি তখন আমি কি করব? তখন আমরা ওই সার্ভেট বাদ দিয়ে লাই।
নিজেদের মতো করেই আপনারা ব্যবস্থা নিয়ে থাকেন।
এখন আমার দরকার, আমি রোগী, এখন আমার দরকার আটজন, কিন্তু আটজন পাইতেছি না। আর 2 দিন পরে কি 3 দিন পরে তখন
আপনারা গেছিলেন কখনো?
গেছি, বহুত গেছি। এমনি আমার গেছে আজকে 3 বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে গরু, হ্যাঁ পাই না, যাইলে কিছুক্ষণ পরে পরে এই গরু আমার মার্ডার হয়ে গেছে। ইয়া হ্যাঁ, আরো 1.5 লক্ষ টাকার।
মারাই গেছে গরু। কত টাকা দামের গরু ছিল? 1.5 লক্ষ টাকা দাম।
এই কারণে আমি যাই না, যেটা সত্য কথা। আমি ওই দিকে ইয়েলে আমি আগাই না।
তাহলে আপনারা কিভাবে এটা করেন?
তিল তিল করে, তিল তিল করে জমানো অর্থ দিয়ে।
ওই কাজটা যে কাজটা ওরা করার কথা, ওদের কাছে না যাই আপনি ওই সেবাটা কিভাবে পান?
হ্যাঁ,
কিভাবে?
ওই খাবারে ধরেন আমাদের এলাকার ডাক্তার আছে, ওর পশু ডাক্তার, ওর
পশু ডাক্তার নামটা বলেন।
ইয়া আরে জহির আহমদ, যে না সরকারি না,
জহির আহমদ। সরকারি চাকরি করে? আচ্ছা আচ্ছা,
উনি প্রাইভেট ভাবে দেখ,
এতে এমনি 20 প্রাইভেট বাজে আমি দেখাই।
মানে ওনার কাছে দেখে আপনারা সন্তুষ্ট।
হ, ওর এক রাত টাকা খরচ হয়, কিন্তু আমি যদি রাতে 2টা বাজে না বলি তো আসবে।
টাকা খরচ হইতেছে কিন্তু আপনারা
এই তো কিছুক্ষণ পরে এখন আসবে, এতে আমি ফোন দিছি, আসবে কিছুক্ষণ পরে।
জি যাক আলহামদুলিল্লাহ, ভালো করছেন।
এই
এখন আসলে রাষ্ট্র তো দপ্তরগুলা রাখছেন, অফিসগুলা রাখছে আপনাদের সুবিধার জন্য।
ভাইয়া অফিস রাখছে কৃষিখাতে, অনেকের দেয় অনেকের দেয় না। আমি মনে করেন ওরা চারখানি,
আপনি তো খামারির পাশাপাশি নিজে একজন কৃষক, যেমনটি আমরা দেখতে পেলাম আপনি
হ্যাঁ কৃষকেরা আজকে এলাকাতে মনে হয় 100 কৃষকের বীজ দিছে, আমারে দেয় না, আমারে দেয় না,
ধান বীজ দিতেছেন, আনার বীজ দিতেছে,
কি জন্য দেয় না?
আমরা আছে এই হয়েছে সে হয়েছে এই কারণে দেয় না,
থাকতেই পারে, আপনি তো কৃষি করতেছেন।
দেয় না। আমরা চারখানি একখানি সম্পত্তির স্বামী আনছি, কোনোদিন 1 কেজি কোনো সার কৃষ্ণ সার পাই না,
সার বীজ কীটনাশক কিছুই পান না।
কিচ্ছু পাই না, কিচ্ছু পাই না। ম্যানেজারের নাম নেয়, সব কিছু নেয়, কিন্তু কাজ হয় না।
এই পশুর ওষুধের জন্য কখনো গেছিলেন পশু হসপিটালে?
পশু হাসপাতালে বহুত আগে গেছি, দেয় না।
সর্বশেষ কবে গেছেন?
ধরেন আজকে 1 বছর আগে গেছি একবার, দেয় না। ইয়েলে আমি যাই না মূল করলে, না দিলে যাই লাভ হবে কি?
বিরক্ত মনে হয় আর
গাড়ি ভাড়া দিব, সময় যাইব তো পাবো না, লাভ হয় কি?
লাভ হয় কি?
ওই সময়টা আমার এখানে দিব, আমার এটাই ভালো, আমার প্রাইভেট বাজে
যথেষ্ট। দেখছেন সবাই একই কথা, একই বার্তা। ঠিক আছে, আমরা আর কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ।
না। আরো আছে আমার গাভি, আরো 4টা বাইরে আছে, খালি ঘর না।
প্রিয় দর্শক, আসলে এটি খুবই হৃদয় বিদারক কথা। আজকে আমরা খামারি বাচ্চু ভাইয়ের কাছ থেকে যে কথাটি শুনলাম এটি কোনোভাবেই প্রত্যাশিত নয়। তারপরেও তিনি তার মনের কষ্টের জায়গা থেকে আমাদেরকে কথাটি শেয়ার করেছেন যে রাষ্ট্র পর্যাপ্ত ব্যবস্থা রাখলেও পশু সম্পদ অফিস লক্ষ্মী রায়পুরের তিনারা সেইভাবে পর্যাপ্তভাবে তিনারা সাড়া পান না, পশু সম্পদ অফিস থেকে তিনাদেরকে সেরকম সহযোগিতা করেন না, এমনটি আমাদেরকে জানিয়েছেন খামারি বাচ্চু ভাই।
কিছুদিন আগে টিকা লাগাইছে।
এটি আসলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি আমরা আহ্বান জানাতে চাই, এই ধরনের খামারিদের পাশে যেন কৃষি অফিস এবং পশু সম্পদ অফিস তিনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা করে এই ধরনের কাজে যেন তাদেরকে আরও উৎসাহিত অনুপ্রাণিত করেন, এই প্রত্যাশা আমরা সবসময় রাখি।
আরেকটা বলি ভাই, এ কিছুদিন আগে টিকা আইছে বাইরে আসছে একটা, সব দিকে আইছে, আমাদের এগুলো আসে না। আমরা 500 টাকা করে দান লাগবো, 200 টাকা করে দান লাগবো। তখন আমরা আমরা করে আমরা প্রাইভেট বাজে দেবো।
কে বলছে কে?
একজনে অফিসের তো না আইছে, ওটা রাত্রিবেলা ওই হে এক গরুতে 500 টাকা করে। আমি কি তাহলে আমি প্রাইভেটে তো 300 টাকা করে দিতাম ওই টিকা বাইরে আসার জন্য, আপনার কাছে যাবো কেন?
আমি আপনার কাছ থেকে 500 টাকা নেবো কেন?
তো এই কারণে হ্যাঁ যায় না।
এই ভ্যাকসিনগুলো তো একেবারে ফ্রিতে, বিনামূল্যে।
হ্যাঁ ফিরি, এটা জানি আমি। ধরুন খরচের জন্য চা নাস্তা যদি খুশি মানি দেয় যে ভাই আই, এটা কিন্তু জানি সরকারি ফ্রি, কিন্তু এরা ফিস দেওয়া লাগবে।
হ্যাঁ,
তখন আমরা কিনলে এগুলোতে দাম ওই প্রাইভেট বাজে এই ওই কত আজকে এক মাস আগে একটা বাছুরে আমার ওরা 60,000 টাকার মারা গেছে, 3টা বাছুর অসুখ হয়েছে, একটা মারা গেছে।
প্রশ্নই ওঠে না। ঠিক আছে।
তারপরে এগো কাছে যাই না, আমি নিজের প্রাইভেট বাজে করাই, বুঝছেন?
আচ্ছা,
আপনার এই কাঁচা ঘাসের চাষ কতটুকু করতেছেন আপনি, কতটুকু জমিতে?
ভরা 80 ডিসিম সম্পত্তি আছে কাঁচা ঘাস।
80 ডিসি
এ আবার এখন মাঠে খের আইছে, কাঁচা খের, কাঁচা খের চলবে, সোয়াবিন আছে চলবে।
সোয়াবিন চলতেছে।
আপনি এবার গরুর দাম কিরকম হতে পারে বা আপনার
এবার ধরে না গেছে ভারত থেকে এবার এক মালে 10,000 টাকা করে বাড়তি আছে।
বাড়তি আছে গত বছর থেকে?
হ্যাঁ যে এবার বন্যার বছর যাও না, খামারে গরু নাই মানুষের, কি দিয়া ইয়া করবো, খাদ্য আসছিল না, কোনো কিছু না।
জনাব বাচ্চু ভাই, আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাইবো, এবারের কোরবানে আপনি কতগুলা গরু নিয়ে বিক্রি করার খেয়াল করতেছেন
যে আমি 30টা গরু বিক্রি করার খেয়াল করতেছি,
এবং দাম কি রিজনেবল প্রাইজে তো রাখবেন নাকি?
যে সীমিত দাম থাকবে, ধরেন 2-এর নিচে থাকবে আমার খামারের গরুর দাম, যে ইনশাল্লাহ ধরেন নিচে 60 উপরে 2, এই এর ভিতরে আমার খামারে যায় 30-35টা গরু হবে, এই মিলে যাবে।
দুইয়ের নিচে থাকবে। ক্রেতাদের উদ্দেশ্যে আপনি একটু বলেন, আপনার ঠিকানাটাও বলে দিয়েন, নাম, মোবাইল নাম্বারটাও বলে দিয়েন।
আমার গ্রাম হচ্ছে দক্ষিণ চরমোহনা, 9 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ইউনিয়ন। আমার নাম বাচ্চু। আমার মোবাইল নম্বর হচ্ছে 01729985482।
এই নাম্বারে যোগাযোগ করে আপনার একেবারে খামারে চলে আসার সুযোগ আছে।
যোগাযোগ করলে আমার খামারের সুযোগ আছে, একদম খামারে আসার সুযোগ আছে। লাস্ট ঠিকানা রুস্তম আলীর ফুলের গোয়া।
আপনি কি সবাই সব ব্যবসায়ী থেকে তো আপনি একটু সর্বমূল্যে দিতে
হ্যাঁ, সব ব্যবসার থেকে আমি সর্বমূল্যে দিতে চাই সবাইকে।
সুলভ মূল্যে আর কি, সুলভ মূল্যে।
কেন আমি নিজে পালন করি, আমি কোনো শ্বাস এই ইয়া দিয়ে পালন করি না, নিজের হাতে, কারোর অর্থায়ন দিন না, নিজে পরিশ্রম করি, নিজে সবকিছু করি।
হ্যাঁ হ্যাঁ, কারো অর্থায়ন দিয়ে এই জন্য আপনি কিছু কম পয়সা ভোক্তাদের হাতে তুলে দিতে।
হ্যাঁ, কেন আমি বাজারে যে ক্যারিং খরচটা হবে ওটার থেকে আমি যদি ইয়া পাই তাহলে আমি বাড়িতে উঠাই দিব যে কোনো গা খাইলে ইনশাল্লাহ।
এবং আরেকটি ব্যাপার দর্শক, আপনাদের উদ্দেশ্যে বিশেষ করে কোরবান কেন্দ্রিক যিনারা কোরবানের গরু ক্রয় করতে ইচ্ছুক, আপনাদের সুবিধার্থে জ্ঞাতার্থে আরেকটি কথা বলে রাখি, সেটি হলেন বাচ্চু ভাইয়ের আপনার বসবাসের জায়গার পাশেই কিন্তু তার গোয়ালঘর।
এদিকে আস, তুই এদিকে।
আপনারা যারা ক্রেতা সাধারণ, আপনারা আসলে এখানে উনি আপনাদের জন্য আরামায়েশ এবং চায়ের ব্যবস্থা করারও সেরকম পরিবেশ আছে। আর ব্যক্তিগতভাবে বাচ্চু ভাইয়ের সাথে আমরা দীর্ঘক্ষণ কথা বলেছি, তিনি খুবই সামাজিক এবং আন্তরিক মানুষ বলে আমাদের কাছে বিবেচিত হয়েছেন। সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে আর কি বলার আছে আপনার?
সবাইকে আসসালামু আলাইকুম। সবার যদি আগ্রহ ভালোবাসা থাকে আমার উপরে তাহলে সবাই আসবেন, দেখবেন। ইয়া মূল্যে, সুলভ মূল্যে আমি বেচা কিনি করার জন্য সুযোগ সুবিধা করে দিব সবাইকে ইনশাল্লাহ।
সুলভ মূল্যে একেবারে সম্পূর্ণ ন্যাচারাল পরিবেশে উনি গরুগুলা বেড়ে উঠছেন এবং সেই পদ্ধতিতে উনি চাষ পালন করে যাচ্ছেন।
কেমিক্যাল ছাড়াই
আমি সেই দর্শক একেবারে সরজমিনে যে দৃশ্যটি দেখতে পেলাম, উনি কাঁচা ঘাস সহ এইসব খাবার দিচ্ছেন।
শুকনা খ্যার মাঠ থেকে নিয়ে আসে।
নিষিদ্ধ কোনো খাবার আমরা ওনার খামারে আমরা পাইনি। সমস্ত গরুগুলো এই কাঁচা ঘাস এবং শুকনা খাবার তারা গ্রহণ করতেছেন। আমাদেরকে বাচ্চু ভাই তিনি নিজেও সেইভাবে আশ্বস্ত করেছেন যে তিনি সম্পূর্ণ ঘরোয়া এবং ন্যাচারাল পরিবেশেই তিনি গরুগুলাকে বড় করতেছেন। আর দীর্ঘদিন যাবৎ তিনি এই গরু খামারের সাথে তিনি সম্পৃক্ত, অত্যন্ত পুরানো একজন ব্যবসায়ী। তবে যে কথাটি খুবই দুঃখজনক সেটি হলেন উনি সরকারিভাবে পশু সম্পদ অফিস থেকে কোনো রকম সহায়তা বা সহযোগিতা পাচ্ছেন না, এই নিয়ে ওনার ভীষণ ক্ষোভ। সর্বশেষ তিনি গত এক বছর পূর্বে কৃষি অফিসে গিয়ে, পশু সম্পদ অফিসে গিয়ে তিনি তার একটি গরুর ব্যাপারে সমস্যার কথা বলার পরেও কৃষি পশু কর্মকর্তা তিনাকে সহযোগিতা না করার শেষ পর্যন্ত তিনার সেই গরুটা মারা গেছেন এবং সেই গরুটার তখনের বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি ছিল। এটি তিনি খুব দুঃখের সাথে আমাদের সাথে শেয়ার করেছেন। এবং পরিশেষ তিনি আগামী কোরবান উপলক্ষে 30টির মতো গরু তিনার খামারে তিনি পরিচর্যা করতেছেন। এই গরুগুলা আগামী কোরবানি তিনি বিক্রি করার খেয়াল এবং প্রত্যেক ক্রেতাদের উদ্দেশ্যে তিনি তার বক্তব্য ব্যক্ত করেছেন। আশা রাখি আপনারা ওনার মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনার কাছ থেকে সুলভ মূল্যে আপনারা গরুগুলা কোরবানির জন্য ক্রয় করবেন। এই প্রত্যাশা থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।